আমি আমার লাইফে অনেক মানুষের কষ্ট দেখছিলাম ভাই বাট ওনার মতন সত্যি দেখি নাই তোরে এভাবে কান্না করি নাই সত্য কথা আমি আমার লাইফে অনেক মানুষের উপকার করছি যতটুকু পারছে আল্লাহ আমাকে তাদের নেকট নিয়ে গেছে বাট আমি কখনো এভাবে কান্না করি নাই ওনার কান্না দেখে আর ওনার ঘটনা দেখে হুম বুঝি না কোথায় ও উনি ঠিক আছে বারাবারো এটুন বাসুন তো একটু কবির আসো কবির আসো আসসালামু আলাইকুম এটা কি ও আচ্ছা আচ্ছা কি লেখা এখানে আমি গর্ভবতী মহিলা আমার স্বামী ব্রেন টিউমার আক্রান্ত আমি ভিক্ষা চাই না প্রয়োজন ছাড়া অন্তত এই ওজন বেশি না ওজন মাপুন ও আচ্ছা আচ্ছা আপনার গর্ভবতী না আরে আল্লাহ হ্যাঁ আট মাস গিয়ে নয় মাস মানে নয় মাসে পড়ছে আরে আল্লাহ এভাবে রাস্তায় দাঁড়ায় থাকতে কষ্ট হয় না

আরে দেখে দেখে দেখি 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 বাবা ওর তো জামা ছিঁড়ে গেছে হ্যাঁ রেঠন ভাই আল্লাহ রে আল্লাহ সারাদিন না খাওয়া ছিল আপু কান্না করেন না কান্না করেন না কান্না করলে কিছু সমাধান না হ্যাঁ আপনি এই অবস্থা কাজ করবেন কিভাবে কারা এই কথা বলে আপনাকে যে জুয়ান মানুষ কাজ করে খেতে পারেন না আপনি নয় মাসের গর্ভবতী একজন মহিলা আপনি এই অবস্থা কাজ করবেন কিভাবে মানুষের কি কমন সেন্স নাই যারা এগুলো বলে সে আল্লাহ আপনি আপনি কান্না করবেন না প্লিজ একটু একটু শান্ত হন একটু ধৈর্য ধরেন আল্লাহ তালা ধৈর্য পছন্দ করে আপনার এই কান আপনার চোখের পানি এটা বিফলে যাবে না আপনি দেখবেন হ্যাঁ না এটাই আমি আপনাকে এটাই আমি আপনাকে বললাম যে বাবা মা কি আপনার ফ্যামিলিতে আর কেউ নাই আপনার পাশে দাঁড়ানো কান্না করবেন না কান্না করবেন না প্লিজ উনি কান্না ওনার নেকে ভিজে যাচ্ছে এত কান্না করতেছে হ্যাঁ কাল কান্না করবেন আল্লাহর কাছে কান্না করবেন আল্লাহ ছাড়াই আপনার পাশে আর কেউ নাই মনে করবেন হ্যাঁ আর এটাই সত্য মনে করার কিছু না এটাই সত্য মানে আমাকে কবির দেখালো যে হানিফ দেখো এখানে এটা দাঁড়াইয়া তখন আমি বাইকটা ব্রেক করলাম তো ওনার আমি এরকম দেখছি অনেক মানুষ হ্যাঁ যে অসহায় অবস্থায় ব্যবসা করে ভালো কথা বায়ু অবস্থায় কিন্তু ওনার অবস্থাটা একদম ভিন্ন এটা আসলে মেনে নেওয়ার মতো না যে একটা মানুষ হ্যাঁ এটা না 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 দেখলে বোঝা যায় না আমরা যারা আছি আমরা তো আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি তো আমরা শুক্রিয়া বোধ করি না শুক্রিয়া আদায় করি না

গর্ভবতী দ্বিতীয়ত বাচ্চাগুলো দেখার কেউ কেউ নাই তারপরে আবার এদের যে মিডটার বা খাবে বা চলবে সামনে আগাবে কোনো রাস্তাই নেই বাচ্চাগুলা দেখবে তাও ওটা বাদ দিলাম যেন বাচ্চারা মোটামুটি বড় হয়েছে মাশাল্লাহ কিন্তু ওনার যে অবস্থাটা একজন নয় মাসে গর্ভবতী মহিলা ওনার পাশে কেউ নাই উনি ঢাকা চলে আসছে গ্রামে কেউ নাই ওনার থাকার মতো মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা লাগে হ্যাঁ

আল্লা আল্লাহ মানে ওনার কান্না দেখি আপনারা বিশ্বাস করবেন না মানে আমার চোখ দিয়ে পানি আসতেছে মানে আমি কান্না করতেছি সত্য কথা বলতে এত সুন্দর বাচ্চা বৃষ্টির মধ্যে ভাবে আপনার দাঁড়ায় আছেন বৃষ্টিতে সকাল থেকে হচ্ছে বৃষ্টিটার মধ্যে এই যে বৃষ্টি পড়তেছে আল্লাহ রে আল্লাহ আমি কি বলবো ওনারা যে আমি কি বলে বুঝ দিব কি বলবো আমার আসলে মানে আমার সেই জ্ঞান নাই সত্য কথা মানে আমি দেখে একদম একদম হয়ে হয়ে গেছি গেছি যে একটা মাসের নয় গর্ভবতী মহিলা নয় মাসে পড়বে বলল এই অবস্থা দেখলেই বোঝা যায় উনি কতটা কষ্ট করতেছে দুইটা বাচ্চা নিয়ে একদম ঢাকা শহরে একা চলে আসছে একা কোন রকম দুই হাজার টাকা রুম ভাড়া হ্যাঁ বৃষ্টি আপু এমন জায়গায় দাঁড়াইছেন আপনি আল্লাহ এখন তো বৃষ্টিতে ভিজলেন কি করা যায় হ্যাঁ দেখুন দেখেন তো একটু একটু দাঁড়ান একটু দাঁড়ান বৃষ্টির মধ্যে আল্লাহ কোথাও আছে এখানে দাঁড়ানোর মতো জায়গা লিটুন ভাই এখানে দাঁড়ো নাই কি করা যায় এই পলিথিন আছে অন্যদের কাছে পলিথিন আছে জিজ্ঞেস করেন তো আমার কাছে পলি আছে পলি থাকলে দাও না ই আল্লাহ ওমা পলিথিন আছে পলিথিন বড় একটু জাস্ট 5 মিনিটের জন্য বেশি রাখো মুখ বড়টা দিলে হবে 5 মিনিট 5 মিনিট জাস্ট থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ মামা হ্যাঁ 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 আপু এটা দাঁড়ান তিন জনের দাঁড়ান এটার মধ্যে বেশি রে বেশি এর মধ্যে লিটু মা ধরেন তো উনি এমনি বাবু পেটে ধরেন হ্যাঁ হ্যাঁ এখানে আসো এখানে আসো এখানে আসো এখানে আসো ভিতরে থাকো

আপু হ্যাঁ রোজার থেকে একটা পাঞ্জাবি পরে আছে যে আপু আপনার কান্না করেন না আপু কান্না করেন না প্লিজ আপু কান্না করবেন না আপনার কান্না দেখে আমি থাকতে পারতেছি না সত্য কথা আপনার গ্রামের বাড়ি কোথায় একটু বলবেন আমাকে ওর বাবা কি করতো আগে এখন তো একদম ঘরে বসা সকালে কিছু খাইছো বাবা কিছু খাও নাই এখনো সকালে কিছু খাওয়ান নাই সকালে কিছু খাও খাওয়াই বাবা ইস ছোট ছোট দের সন্তান চাপিটা ধরো তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপু এগুলো নষ্ট হয়ে যাচ্ছে হ্যাঁ একটু টাইম উঠাই দিই আপনাকে আপনি কত কত টাকা আজকে হয়েছে মানে এই লেখাটা আমি ভাই এই লেখাটা আমি যতবার আমি একদম বাক্রুদ্ধ হয়ে যাচ্ছি আল্লাহ ভিজে যাচ্ছে একটু ভিজে যাচ্ছে একশো টাকা বিক্রি করেন নাকি বলেন বুঝি নাই একশো টাকা শুধু আচ্ছা আচ্ছা আপনি বাসা কোথায় জানতে পারি আচ্ছা আচ্ছা

ও কাপড় কাগজ দিয়েছেন এজন না আমি তো হয়ে গেছি ভাই আপনাকে বলছি মোটা কবির দুজন হলো ওজন বাবা কত টাকা আপু কবির কত ওজন তোমার হ্যাঁ তুমি মহিলা মানুষ মহিলা মানুষ ওজন তোমার ওজন সেন রেখে দে রেখে দে নষ্ট যাবে কত টাকা করে আপু পাঁচ টাকাও দেয় দশ টাকাও দেয় আমরা পাঁচ টাকা করে সব সবসময় দেয় হ্যাঁ ধরো এটা ধরো একটু পাঁচ টাকাও দেয় দশ টাকাও দেয় আমরা পাঁচ টাকা করে দেই কয়জন জানো তিনজন এই একজনেরটা এটা একজনের রাখেন ভাঙটি দিতে হবে না এটা কত টাকা বলেন তো পাঁচশো না আচ্ছা এই এই সংখ্যাটা বলেন তো এই যে সংখ্যাটা উপরে জাস্ট একটা সংখ্যা বলেন না না সংখ্যা সংখ্যা এই সংখ্যাটা এই সংখ্যাটা কত এই সংখ্যাটা কত এই সংখ্যাটা 5 5 হ্যাঁ তার একটা এই দুইজন একটা এই আমরা তিনজনেরটা একটা দিছি এখন কত টাকা না এখানে 15 টাকা হ্যাঁ 15 সোনা কত 15 টাকা এই তো বুঝতে পারছেন এটা হলো আপনার ওজন মাপার জন্য দিছি হ্যাঁ আর ওদের জামা কাপড় নাই এটাও রাখেন এটাও রাখেন এটাও রাখেন এখানে কত টাকা হলো দেখেন দুটো দেখেন তিন হাজার এটা কারটা আপনার ওদের কাপড় কিনে দেবেন আর আপু কান্না করবেন না আপু প্লিজ সেরে অনেক কান্না ভেঙে পড়তেছে আল্লাহ কি করবো ওনার মতো দুনিয়াতে যদি একজন দুনিয়াতে যদি একজন কষ্টের মানুষ থাকে বিপদে থাকে আমি মনে করি একমাত্র উনি সে বিপদে আছে ওনার মতো বিপদ মনে আমার মনে আর কারো নাই উনি যে বিপদে আছে অনেক মানুষ অনেক বিপদে আছে হ্যাঁ কিন্তু ওনার মতো মনে হয় কেউ নাই উনি যে অবস্থায় আছে দুনিয়াতে যদি এই অবস্থায় একজন থাকে একজনই উনি যদি বিপদ বলতে বলা হয় কষ্ট বলতে বলা হয় একমাত্র ওনার জীবনে অনেক কষ্ট আপু কষ্টের কিচ্ছু নাই এখন উনি কান্না করতেছে আল্লাহ

আমি আমার লাইফ অনেক মানুষের কষ্ট দেখছি বেটুন ভাই বাট ওনার মতো সত্যি দেখি নাই আমি কখন এই করে এভাবে কান্না করি না সত্য কথা আমি আমার লাইফে অনেক মানুষের উপকার করছি যতটুকু পারছে আল্লাহ আমাকে তাদের নিকট নিয়ে গেছে বাট আমি কখন এভাবে কান্না করি না ওনার কান্না দেখে আর ওনার ঘটনা দেখে যে আল্লাহ তালা সব সময় দয়া করি আপু আল্লাহ বিপদ রাখবে না আর আপনি আজকে চলে যাবেন বাসায় আমার পার্সোনাল নাম্বার আমি লিখে দেবো আপনাকে আপনি গর্ভবতী মানে যখন আপনার ডেলিভারি হবে আপনি কোনো চিন্তা করবেন না আপনি যখন আপনার ডেট কবে দিছে বলেন তো ডেটটা দিছে কবে আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আলটা করতে কত লাগবে বারোশো টাকা আচ্ছা ওইখানে কত টাকা দিছে আপনাকে তিন হাজার টাকা এখানে আরো হাজার টাকা আপনাকে দিচ্ছি আমি এই মোট কত টাকা হলো হুম টাকা বলে সাত ধরে রাখবেন দেন আমি গুছাই দিই টাকা নষ্ট হয়ে যাবে আপনি আলটা করবেন আজকেই হ্যাঁ আপনার আমার নাম্বার দিচ্ছি আমাকে আপনি ফোন দিবেন আর আপনার বাসা বাসা পর্যন্ত আমি যাব আপনি বাসা চেনায় দিবেন হুম এখন চলে যান আমি আপনার পিছনে পিছনে আসতে টাকাটা ব্যাগে রাখেন আপু ব্যাগে রাখেন আর আপনি ডেলিভারির ঠিক এক সপ্তাহ আগে আমাকে ফোন দেবেন ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করবেন না হ্যাঁ অবশ্যই আমি লিখে দেবো এখনই লিখে দেবো লিখে দিচ্ছে আচ্ছা ওনার বাসা পর্যন্ত যাই ওখানে ওখানে লিখে বাসা নামার আগে আর দোকান থেকে লিখে দিতে চলেন চলেন আপু আপু কান্না করবেন না প্লিজ আমি পিছনে আসছি চলেন কবি একটা রিক্সা দেখো তাকে রিক্সা দেখো আপু কান্না করবেন না প্লিজ আপনি কিছু মনে করবেন না আপনাকে আমি টাচ করলাম আপনি আমার বড় বোনের মতো হ্যাঁ না না আপনি আমার বড় বোনের মতো আমি আপনার ছোট ভাই হ্যাঁ আপনি ডেলিভারির সময় মনে রাখবেন আপনার ছোট ভাই আছে আপনার এখানে তিনটা ছোট ভাই আছে আপু তিনটা ছোট ভাই আপনার কোনো কষ্ট আছে আর বলেন আপনি ডেলিভারি আপনি ডেলিভারির সময় কোনো চিন্তা করবেন না আল্লাহ ভরসা মনে করবেন কি আপনার তিনটা আপন ভাই আছে ছোট তিনটা ভাই আছে তিন ভাইয়ের মধ্যে এক ভাই অন্তত আসবে অবশ্যই অবশ্যই আমরা পিছনে আসি হনার প্রতিটি সহায় আল্লাহ আপু আস্তে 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 ভারী মানুষ একদম আস্তে একদম আস্তে বৃষ্টি পড়তেছে আবার না আস্তে আস্তে আপু আস্তে আস্তে একদম আস্তে আমরা পিছনে আসে আপনার ও কাগজটা দেন কাগজ কাগজটা দেন হ্যাঁ আর আপনি আজকে তো বৃষ্টি আজকে না পারলে আগামীকালে আলট্রা করবেন হ্যাঁ আমি বাসায় যাব আপনার সাথে এর মধ্যে আমার দেখা হবে আবার আর ফোনে তো কথা হবে আমাদের হ্যাঁ আর যে কোনো সমস্যার মধ্যে আমাকে ফোন দেবেন আর ডেলিভারির এক সপ্তাহ আগে আমাকে জানাবেন আপনি হ্যাঁ উনি বলে দেবে উনি বলে দেবে বৃষ্টি হচ্ছে বৃষ্টি সমস্যা নেই আমি পিছনে আছি আপনি জানান আপনি জান